নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি তপন ঘোষ, Astro Tapan Ghosh চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। মঙ্গলময় ঈশ্বরের কৃপায় আপনারা ভালো থাকুন এই কামনাই করি। আজকে আপনাদের কাছে যে ভিডিও আমি উপস্থাপন করব, হাতের মধ্যে এমন বিশেষ কিছু চিহ্ন পরিলক্ষিত হয় যে চিহ্নগুলো থাকলে আপনি রাজার হালে আপনার জীবন কাটাবেন এবং পরবর্তী প্রজন্ম আপনার সেই ধরনেরই তারা বিলাসিতায় দিন যাপন করতে পারবে। সেই ধরনেরই কিছু চিহ্ন বিশেষ করে দেখাবো, যে চিহ্নগুলো আপনাদের হাতে আছে কিনা প্রথম থেকে মিলিয়ে নিন। আমি বিশেষ কথায় যাচ্ছি না, শুধু একটাই অনুরোধ, ভিডিও কেটে কেটে দেখবেন না, দেখলে কিছু বুঝতে পারবেন না। গোড়া থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। ভিডিও শুরু করার আগে আমি প্রথমেই আগে রেখাগুলো জানিয়ে দিই। এটা আয়ুরেখা, এটা শিরোরেখা, এটা হৃদয় রেখা। এটা প্রত্যেক ভিডিওতে আমি বলে থাকি, এটা একটা কমন রেখা। এই রেখাগুলো প্রত্যেকটা মানুষের জীবনেই থাকবে এবং এর কোনো পরিবর্তন হয় না। এগুলো ছোট হতে পারে, কাটা হতে পারে, বাঁকা হতে পারে, খণ্ড খণ্ড হতে পারে, কিন্তু থাকতেই হবে। বেশ, সর্বপ্রথম আমরা দেখাবো যে ঈশ্বর প্রদত্ত রেখা, সেই রেখাটি কোথায় থাকে এবং সেই রেখাটা থাকলে কি আপনি ফল পাবেন। আয়ুরেখাকে সংলগ্ন করে ঠিকই এর পাশেতে এই ধরনের লম্বা রেখা দেখতে পাওয়া যায়। বহু হাতেই আছে, আপনারা দেখুন। যদি এইটাকে বলা হয় মার্শাল রেখা, এটাকে বলা হয় ঈশ্বর প্রদত্ত রেখা, মঙ্গল রেখা বা সহায়ক আয়ু রেখা, এতগুলো নামে একে অভিহিত করা হয়। তো এই রেখাটা আপনাদের হাতে আছে কিনা দেখুন। যদি এই রেখাটি প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো রকম কাটা কুটি, ভঙ্গ, ব্ল্যাক স্পট, তিল এসব কিচ্ছু যদি এটার উপর না থাকে বা কোনো রেখা যদি এটা কেটে না যায় এবং স্পষ্ট থাকে, তাহলে কিন্তু আপনার জীবনে হঠাৎ করে কোনো অর্থপ্রাপ্তি যোগ ঘটবেই, যেটা বড় ধরনের অর্থপ্রাপ্তি। তো এই রেখা যদি এই ধরনের যদি কাটা কাটা হয়ে যায়, খণ্ড হয়ে যায় বা ছোট থাকে, সেগুলোর কিন্তু কোনো মূল্য থাকবে না। দুটি রইল এরম ছোট ছোট, এটার কোনো মূল্য থাকবে না। এক টানা লম্বা পাড়া এই ধরনের রেখা আছে কিনা দেখুন। তারপর বলি, এই রেখাটার উপরেতে যদি একটি ত্রিভুজ থাকে অথবা একটি চতুর্ভুজ থাকে, যেদিক দিয়ে খুশি এদিক দিয়েও হতে পারে, তাহলেও আপনি জানবেন যে এটা একটা বিশাল পরিমাণেতে শুভ ফল প্রদান করবে। যে শুভ ফলেতে আপনি জীবনে হঠাৎ করে আপনার আনএক্সপেক্টেড একটা অর্থ যে কোনো দিক থেকে আপনি পেতে পারেন। সেটা শেয়ার মার্কেট থেকে হতে পারে, লটারি থেকে হতে পারে, কোনো ইনহেরিটেন্ট প্রপার্টি থেকে আপনার কাছে, যেটা আপনি জীবনেও আউট অফ your imagine কল্পনাই করেননি, সেরম জায়গা থেকেও আপনার হাতে অর্থ আসতে পারে। এটা হলো নাম্বার ওয়ান। এটাকে আমি মুছে দিলাম। এইবার আমি আসি, এটা চন্দ্রের ক্ষেত্র। চন্দ্রের ক্ষেত্রে যদি একটি এই ধরনের ত্রিভুজ থাকে, ঊর্ধ্বমুখে মুখটা যদি ঊর্ধ্ব দিকে থাকে আর কি, যদি একটি ত্রিভুজ থাকে, তাহলে এটাও কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তিকেই নির্দেশ করে। খুব কম হাতেই দেখা যায় চন্দ্রের ক্ষেত্রে ত্রিভুজ। চন্দ্রের ক্ষেত্রে ত্রিভুজ খুবই গুরুত্ব রয়েছে। মিলিয়ে দেখুন আপনাদের হাতে আছে কিনা। এইবার দেখুন আয়ুরেখাটা। আয়ুরেখা থেকে যদি দুটি রেখা, একটি রেখা বা আরও অধিক রেখা এই ধরনের যদি বৃহস্পতি ক্ষেত্রে প্রবেশ করে, বৃহস্পতি ক্ষেত্রে যদি প্রবেশ করে, তাহলে কিন্তু আপনার জীবন বহু শান্তিময় এবং অর্থের কোনোদিন আপনার হাতে অভাব আসবে না। বিভিন্ন দিক থেকে যখনই অভাব থাকবে তখনই সঙ্গে সঙ্গে অর্থ আপনার হাতে কোনো না কোনো দিক থেকে এসে যাবে। যদি এই আয়ুরেখা থেকে এই রেখা দুটি একটি উঠলেও হবে বা একের অধিক থাকলে আরও শুভ থাকবে। এইটি আছে কিনা দেখুন। এইবার দেখুন এইটির উপরেতে অর্থাৎ আয়ুরেখার উপরেতে ত্রিভুজ আছে কিনা। অনেকের হাতে আছে দেখবেন, ছোট বড়, এদিকে এ সাইডে একাধিক যদি ত্রিভুজ থাকে তাহলে একাধিক যোগ আপনার জীবনে থেকে যাবে। বাড়ি, গাড়ি বা যে কোনো ধরনের সম্পত্তি ক্রয় ইত্যাদির যোগ কিন্তু ভীষণ পরিমাণেতে থেকে যাবে যদি ত্রিভুজ থাকে। যদি বড় ধরনের থাকে তাহলে বড় ধরনের কোনো ঘটনা আপনার জীবনেতে ঘটবে, যে বড় ধরনের অর্থপ্রাপ্তি আপনার ঘটবে বা বড় ধরনের কোনো সম্পত্তি বা বাড়ি এই ধরনের হবে। এইবার দেখুন আয়ুরেখার উপরেতে একাধিক এই ধরনের ঊর্ধ্বমুখী রেখা আছে কিনা। একাধিক ঊর্ধ্বমুখী রেখা, এগুলো যে যে বয়সগুলোতে এই ধরনের ঊর্ধ্বমুখী রেখা সৃষ্টি হবে সেই সেই বয়সগুলোতে এসে আপনার মানে ব্যাপক উন্নতির যোগ থাকবে। বহু অর্থ সেই সময় আপনার আসবে, বহু সুযোগ আসবে, যে সুযোগে আপনি সদ্ব্যবহারও করতে পারবেন, করলে আপনার হাতে বহু অর্থ আসবে। এই ঊর্ধ্বমুখী রেখাগুলি আপনাদের হাতে আছে কিনা দেখুন। এরপরেতে চলে আসুন যে এই ক্ষেত্রটা, এইখানেতে এই হৃদয় রেখা আর শিরোরেখা এর মধ্যেখানেতে এই ধরনের কোনো ক্রস আছে কিনা।
আমি সংক্ষিপ্ত সারে বোঝাতে চাইছি যাতে অনেক কটা চিহ্ন আছে শুভ, নালে ধরাতে পারবো না কো, সেগুলো বুঝিয়ে দিচ্ছি। এইখানে ক্রস যদি থাকে সেটাও কিন্তু অত্যাধিক শুভ, সেটা একটু মিলিয়ে নিন। এরপরে দেখুন রবি রেখাটা, এইখানে রবি রেখা থাকে। রবি রেখার উপরেতে যদি এই ধরনের কোনো ফিশ সাইন থাকে, অর্থাৎ একটা মৎস্য চিহ্ন যদি সৃষ্টি হয়, তাহলে আপনি তো অর্থ পাবেনই পাবেন, কোনো দিনই আপনার হাতে অর্থের অভাব হবে না কো। বিশাল শুভ এবং খুব কম মানুষের হাতেই দেখা যায় এটা। এরপর বলি, ওই রবি রেখারই নিম্ন প্রান্তে দুটো সাইড থেকে যদি হৃদয় রেখাকে নিয়ে যদি দু সাইডে যদি ত্রিভুজ তৈরি করে বা এক সাইডেই যদি ত্রিভুজ হয়, তাহলেও কিন্তু এটা ফটকা কোনো অর্থ আপনার হাতে এসে ঢুকবে এবং অর্থের কোনোদিন অভাব হবে না কো। এইবার চলে আসুন বুধের ক্ষেত্রে। বুধের ক্ষেত্রে যদি একাধিক এই ধরনের একটু হেলানো রেখা থাকে, তাহলে আপনি জানবেন যে আপনি বড় ধরনের কোনো বিজনেসের সাথে যুক্ত থাকবেন এবং যেখান থেকে আপনি কোটি কোটি টাকা ইনকাম করতে পারবেন। তবে অবশ্যই প্রত্যেকটা ক্ষেত্রকে কিন্তু আপনারা লক্ষ্য করবেন, সেই ক্ষেত্রটা কোনো অশুভ চিহ্ন যেন সেগুলোতে না থাকে। অশুভ চিহ্ন বলতে আমি যেটা বোঝাচ্ছি, ব্ল্যাক স্পট, জব, তিল, কাটাকুটি, তারপরে হচ্ছে জাল চিহ্ন ইত্যাদি যেন না থাকে। আর দ্বিতীয়ত যেন প্রত্যেকটা মাউন্ট একটু হাই হাই পরিষ্কার হয়, সেইগুলো কিন্তু লক্ষণীয় বিষয় প্রত্যেকটা ক্ষেত্রে। তো এই ধরনের যদি থাকে তাহলে আপনার কিন্তু আপনি একজন বিজনেস ম্যাগনেট তৈরি হবেন। এছাড়াও কনিষ্ঠ আঙুলের এই পর্বটিতেও যদি এই ধরনের ঊর্ধ্বমুখী রেখা একাধিক থাকে এই পর্বটিতে। এবার চলে আসুন শনির ক্ষেত্রটাতে। অতএব এখানেতে দেখাতে গেলে আমাকে এগুলো একটু মুছতে হবে, না মুছলে হবে না গো, ভর্তি হয়ে যাচ্ছে ক্রমশ, এত চিহ্ন ধরানো যাবে না। শনির ক্ষেত্রে যদি একাধিক শনি রেখা থাকে ছোট বড়, তাহলে কিন্তু অত্যাধিক শুভ, শনি দেবতার কৃপা আপনার সাথে সবসময় থাকবে। আবার যদি শনি থেকে কোনো একটি সূক্ষ্ম রেখা বৃহস্পতি পর্যায়েতে চলে যায়, অর্থাৎ বৃহস্পতি মাউন্টের দিকে চলে যায়, জীবনেও আপনার অর্থের অভাব হবে না, বহু অর্থের মালিক হবেন এবং আপনার এই অর্থ আপনি নিজে শেষ করতে পারবেন না, আপনি রেখে যাবেন পরবর্তী প্রজন্মের জন্য। এটা মনে রাখবেন যে শনি থেকে যদি কোনো শাখারেখা বৃহস্পতির ক্ষেত্রে ঢুকে পড়ে। এবার আসুন হাতে এম সাইন। হাতে এম সাইন, এম সাইনটা তৈরি হয় কি করে? এটি হৃদয় রেখা, এটা আয়ুরেখা, এটা আপনার শিরোরেখা। যখন এইখান থেকে কোনো ভাগ্যরেখা উঠে, এইখান থেকে কোনো ভাগ্যরেখা উঠে এদিকে শনির ক্ষেত্রে চলে যায়, তখন দেখুন এইটাকে নিয়ে, এইটাকে নিয়ে, এইটাকে নিয়ে একটা এম সাইন তৈরি হয়। এই যে একটি এম সাইন তৈরি হয়। এই এম সাইন থাকা মানে ভীষণ পরিমাণেতে সুখ আপনার জীবনেতে থাকবে। তবে সর্বক্ষেত্রেই যে থাকবে এমন কিছু নয়, বিশেষ বিশেষ কিছু ক্ষেত্রে সময় আপনার খারাপ হতে পারে, সেগুলো অন্যান্য গ্রহগুলির প্রভাবে হয়ে থাকে। এ কিন্তু একটা টাইমেতে আপনাকে যে বিশাল সুখ দেবে সেটা কিন্তু তার চিহ্ন। আর এই যে রেখাটি এলো, অর্থাৎ শিরোরেখা এলো, আর এই যে ভাগ্যরেখাটি নিচে নামলো, এইখানটাতে যে বুধ রেখা এইভাবে চলে যায়, অর্থাৎ এইখানেতে একটি ত্রিভুজ তৈরি হলো। এই ত্রিভুজটা হচ্ছে মানি ট্রায়াঙ্গেল। এই মানি ট্রায়াঙ্গেলটি আপনার হাতে আছে কিনা দেখুন, এটা ধনত্রিভুজ। এটি থাকলে আপনার জীবনে কোনোদিনই অর্থের অভাব হবে না, কোনো না কোনো দিক থেকে আপনার হাতে অর্থ সবসময় আসতেই থাকবে। তা এই গেল, এতগুলো চিহ্ন আমি দেখালাম। এখানে আমার কথা হচ্ছে যে এই চিহ্নগুলি অত্যাধিক শুভ, যেগুলো থাকলে আপনার হাতে জীবনে হঠাৎ করে বড় ধরনের কোনো অর্থপ্রাপ্তি হবে এবং আপনার অভাব কোনো দিন হবে না। আপনি নিজে রাজসুখে থাকবেন এবং পরবর্তী প্রজন্মের জন্যও আপনি কিছু রেখে যেতে পারবেন। এখন যে বিষয়টা, এতগুলো চিহ্ন যে দেখিয়েছি, এতগুলো চিহ্ন তো একটি মানুষের হাতে থাকা সম্ভব নয়। দুটি, তিনটি, চারটি যদি চিহ্ন থাকে তাহলে আপনি কিন্তু ভালো ধরনের রেজাল্ট পাবেন। আর যদি একটি থাকে কি দুটি থাকে তাহলেও আপনি অর্ধ রেজাল্টও আপনি পাবেন, ভালো আপনাকে পেতেই হবে। আর এইখানে বৃদ্ধাঙ্গুলের এই গাঁটটিতে যদি এই ধরনের চোখের মতো একটি চিহ্ন থাকে, সেই চিহ্নটাও আপনাকে সারা জীবন, মধ্যবয়সের পর থেকে বিশেষ করে সারা জীবন কমফোর্টে রেখে দেবে, আর আপনাকে হঠাৎ করে অর্থপ্রাপ্তির যোগ কিন্তু এ এনে দেবে। তো আজকে আর আমি বাড়াচ্ছি না, এই ছিল আমার বিষয়। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন, আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিওগুলো দেখার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধু।